This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এই পর্বেও আপনাদের পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন উদাহরণ তুলে ধরব। আরও একবার দেখুন, রাহুল গান্ধীর গাড়ির কাজ ভেঙেছে, ভিভিআইপি, বহুদিন আগে থেকে বলে রাখা বহু আগের কর্মসূচি, কিভাবে নিরাপত্তার ঘেরাটোপে মোড়া ছিল যে রাহুল গান্ধীর গাড়ির, যে গাড়িতে তিনি বসে আছেন তার গাড়ির পিছনের কাছের এই অবস্থা। হরিশ্চন্দ্রপুর মালদার, মালদায় যখনই গাড়ি ঢুকলো সেখানে গাড়িতে এই অবস্থা। স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন উঠছে, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে শাহজাহান নিয়েও। শাহজাহানকে কিছুতেই ধরা যাচ্ছে না, আজ ছাব্বিশ দিন পেরিয়ে গিয়েছে। শাহজাহান বারবার অন্তরালে থেকে মেঘনাদের মতো জামিনের অ্যাপিল করছেন, এক কোর্ট থেকে আর এক কোর্টে, আজ আবার করেছেন বারাসত কোর্টে আগাম জামিনের আবেদন করলেন শাহজাহান। ইডি কোর্টের পর এবার বারাসত জজ কোর্টে, বারাসত জজ কোর্টে ছাব্বিশ ফেব্রুয়ারি আগাম এই জামিনের মামলার শুনানি হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন শাহজাহানকে দেখাই যাচ্ছে না, কেউ জানে না কোথায় আছে, নেতারা ছাড়া পুলিশ জানে না, তখন তিনি নিশ্চয়ই অ্যাক্সেসেবল, না হলে তার সই করা ওয়াকালাতনামা নিয়ে আইনজীবী কি করে কোর্টে যাচ্ছেন? সে প্রশ্নের উত্তর কি দেবে? গতকাল যে জামিনের আবেদন, গত পরশু রাতে, দেখুন তার ছবিটা, নিচে সইটা শাহজাহানের করা, কি করে? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? পুলিশ কোথায় সক্রিয়, কোথায় নিষ্ক্রিয়, তা কি সিলেক্টিভ হয়ে যাচ্ছে? চলুন এই নিয়ে শুরু করি এই পর্বের বিতর্ক। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শুভময় মৈত্র, বাইরে থেকে রাজনৈতিক বিশ্লেষক সৃজন ভট্টাচার্য আমার সঙ্গে রয়েছেন, সিপিআইএম নেতা রাজর্ষি লাহিড়ী, বিজেপি নেতা সুমন রায় চৌধুরী কংগ্রেস নেতা, সৌরভ প্রিয় দত্ত তৃণমূল কংগ্রেসের কর্মী। আমি শুরু করব শুভময় দাকে দিয়ে। প্রবণতা কি ভয়ঙ্কর ঠেকছে শুভময় দা?
দেখুন, আমাদের এই যে রাজনীতি এবং প্রশাসন, এই দুটো বিষয়কে তো খুব ভালোভাবে আলাদা রাখা যায় না। এবং আমরা যখন আমাদের পুলিশ বাহিনী নিয়ে কথা বলি, প্রথমেই কিন্তু এই কথাটা মানতে হবে, আমাদের রাজ্যে এবং আমাদের গোটা দেশে কিন্তু পুলিশে যারা চাকরি করেন তারা অত্যন্ত ভালো পড়াশোনা করে এবং অত্যন্ত ভালো ট্রেনিং এর পর এই জায়গাগুলোয় আসেন। একই সঙ্গে যখনই ইডি, সিবিআই থেকে শুরু করে পশ্চিমবঙ্গে সিআইডির কথা হয়, আমরা বারবার দেখি যে এখানে রাজনীতির কথা চলে আসছে এবং সবসময় যে আলোচনাটা হয় যে শাসক দলের কথা শুনে এই পুলিশ বাহিনী বা যারা আইন শৃঙ্খলা কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, তারা তাদের কথা শোনেন। এই জায়গাটা কিন্তু আমাদের দেশের গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। সকলেই সকলের বিরুদ্ধে বলেন, কিন্তু এই ধরনের কোনো একটি কৌশল নেয়ার, যেটা রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে, যেখানে একেবারে রাজনৈতিক দলের ছত্রছায়ায় কোনো বাহিনী থাকবে না, সরকারি বাহিনী, এই জিনিসটা কিন্তু তৃতীয় বিশ্বে এই ধরনের একটা সংসদীয় গণতন্ত্রে একটু মুশকিল। এবং আমাদের সংসদীয় গণতন্ত্রটা কোন দিকে যাচ্ছে, সব দেশেই যাচ্ছে, সেটা হচ্ছে ভোটে জিতে ক্ষমতায় এসে মানুষ ভুলে যাচ্ছেন, মানুষের সমর্থনে তারা এসেছেন, শাসক হয়ে গেলেই তারা কিন্তু ডেমোক্রেসির থেকে ডেমোটোক্রেসি বা ইলেকটোরাল অটোক্রেসি আমরা যেটাকে বলছি, তারা আর ভাবতেই পারছেন না তাদের এই আসনটি ছেড়ে দিতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। এই ভাবনাটা না থাকার ফলে কি হচ্ছে, তারা এই সরকারি ব্যবস্থাগুলোর ওপর থাবা বসাচ্ছেন এবং সেই জায়গায় সত্যিকারের কিছু ভালো মানুষ যারা পুলিশ বাহিনীতে আছেন তারা কিন্তু অত্যন্ত বিপদের মধ্যে পড়ছেন। ফলে আমি বলবো রাজনৈতিক যে ইনফ্লুয়েন্স, এইটা আমাদের সরকারি সমস্ত জায়গা থেকে তারা সরে দাঁড়ান।
তাদের কাজটা তাদের মতো করতে দিন, তাহলেই এই সমস্যাগুলো কমে যাবে।
ঠিকই, কিন্তু মানে ধরুন এটা তো নীতি কথা, কিন্তু নীতি কথা যারা রাজনীতি করছেন বা চালান, নিয়ন্ত্রণ করেন, তারা কি আদৌ শোনেন? সৌরভপ্রিয় দত্তের কাছে আসি। সৌরভপ্রিয় দত্ত,
প্রশ্নটা কি, মানে শাহজাহান কেন আগাম জামিনের আবেদন করেছে?
পুলিশ সিলেক্টিভ সক্রিয় কেন?
না, পুলিশ সিলেক্টিভ সক্রিয় কি সক্রিয় না এখন পর্যন্ত সেটা বোঝা যাচ্ছে না। তবে শাহজাহান যে আগাম জামিনের আবেদন করেছে, এটা ভারতের রাজনীতি, ভারতের রাজনীতিতে কি আজকে এই ঘটনাটা নতুন ঘটনা যে
একদম শিশু, বুঝতে পারে না।
কোনটা
একজনকে পাওয়া যাচ্ছে না সে আগাম জামিনের আবেদন করেছে? আমি জানতে চাইছি।
না, বহু স্বাধীনতা সংগ্রামীকে আগে পাওয়া যায়নি খুঁজে বলেছেন তো আপনাদের নেতা শাহজাহান স্বাধীনতা সংগ্রামী গতকালই তো জানা গেছে।
না, শুধু তাই না, নীরব মোদী, ললিত মোদী যখন পালিয়ে গেছে, তাদের না না তাদের যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন ট্রেস করতে পারছে না, তখন তাদের হয়ে উকিল কি করে আগাম জামিনের আবেদন করতে পারে? আমি বলছি যে এটা তো আইনের মধ্যে আছে, ফলে আইনের মধ্যে যেটা আছে শেখ শাহজাহান সেটাই করেছে। এটা নিয়ে তো এত উত্তেজিত হওয়া বা চিন্তার কোনো কারণ নেই।
না না না, ঠিক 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 ঠিক।
সঠিক সময় সঠিক উত্তর পেয়ে যাবে বাংলার সাধারণ মানুষ।
সময়টা কবে আসবে সৌরভপ্রিয় দত্ত?
সেই সময়টা দেখবেন আপনারা, সামনে নির্বাচন আসছে, সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে জয়রাম, না আমি বলছি এই এই নির্বাচনে শেখ শাহজাহানকে যারা চেষ্টা করছে যে তাকে সরিয়ে দিয়ে বা তাকে বসিয়ে রেখে ওই এলাকা দখল করবে, বিজেপির এই দিবা স্বপ্ন,
মানে সময়টা কে ঠিক করে দেয়? কে ঠিক করে দেয়? পলিটিক্যাল পার্টি না পুলিশ প্রশাসন নিজে?
একটু বলতে দেবেন?
সেই স্বপ্ন ভাঙার সময়টাই ঠিক সময় মতন শেখ শাহজাহান উপস্থিত হবে, চিন্তার কোনো কারণ নেই।
হ্যাঁ সৌমাদা এক্ষুনি আসছি। হ্যাঁ সৌমাদা, হ্যাঁ
হ্যাঁ দেখুন, দুটো বক্তব্য। প্রথম হচ্ছে আপনি যেটা বললেন যে রাজনীতিতে নীতি কথা বলে কোনো লাভ নেই এখন, তার মানে কি গণতান্ত্রিক ব্যবস্থাটা বিপর্যস্ত হচ্ছে। এবং দ্বিতীয়ত সৌরভবাবু যেটা বলার চেষ্টা করলেন সেটা কিন্তু আদতে সেই জায়গায় গেল যে দিনের শেষে শেখ শাহজাহান মানুষ যেমনই হন তিনি ভোটটা কন্ট্রোল করেন। এই যে পশ্চিমবঙ্গের ভোট কন্ট্রোলের রাজনীতি, গণতান্ত্রিক ব্যবস্থায় তো ভোট কন্ট্রোলের কোনো জায়গা নেই, মানুষ যাবেন ভোট দেবেন। বেশিরভাগ রাজনৈতিক দল, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং পড়শি রাজ্য বাংলাদেশে, যেখানে বাঙালিরা আছে রাজনীতি করে, তারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গণতন্ত্র হত্যা করছে এবং তারা ভোট করানোয় বিশ্বাস করছে। বেশিরভাগ ক্ষেত্রেই রাজনৈতিক দল নির্বিশেষে। এর থেকে একটু সাবধান হলেই আমাদের বোধহয় ভালো হয়।
আপনি ঠিকই উদাহরণ দিয়েছেন। ধরুন বিহার, উত্তরপ্রদেশ বা অন্যান্য রাজ্যে, আমরা দক্ষিণের কোনো রাজ্য এরকম ভোট করানোর মানে ব্যালট বক্স নিয়ে দৌড়ে চলে যাওয়া, চিবিয়ে পেপার খেয়ে নেওয়া, এরকম উদাহরণ দেখতে পাই না। বা ত্রিপুরা যেমন দেখলাম জোরদার ঠেঙানো, এখানে বারবার হচ্ছে কেন? রাজর্ষির কি মনে হয়?
দেখুন, পরিষ্কার কথা, এই শাহজাহান, আরাবুল, এই কাজল শেখ, অনুব্রত, এরা এরা হচ্ছে এক একটা জায়গার ইজারাপ্রাপ্ত তৃণমূল কংগ্রেসের লোকেরা যারা ভোট করাবে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছিলেন আমি অনেক গুন্ডা কন্ট্রোল করি, এবং দু হাজার এগারো সালের নির্বাচনের আগে খুব সম্ভবত টালিগঞ্জে দাঁড়িয়ে, খুব সম্ভবত যদি আমার স্মৃতি যদি খুব ভুল না করে থাকে, আপনারা প্রত্যেকে আর্কাইভ বিভিন্ন চ্যানেল, সেই সময় যে সমস্ত চ্যানেলগুলো ছিল তারা চেক করে দেখতে পারেন, আমি অনেক গুন্ডা কন্ট্রোল করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উক্তি ছিল।
কোথায় বলেছিলেন?
এবং তৃণমূল কংগ্রেস ধরতে পারছে না, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, আরে ও যদি তৃণমূল করতো তাহলে কি পুলিশ ওকে ধরতো, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছুদিন আগেকার বক্তব্য। তার মানে তৃণমূল কংগ্রেস করলে পরে এবং অপরাধ করলে পরে তাকে পুলিশ ধরবে না, তাই পুলিশ মন্ত্রী পুলিশকে দিয়ে তাকে নিরাপদ আশ্রয় রেখেছেন, কারণ ভোটটা করাতে হবে। এই বারাসত, বসিরহাটের মতন জায়গাগুলো, এগুলোই আরাবুল আনারুল, ভীমরুল, টিমরুল, এদেরকে ছাড়া যে জেতা সম্ভবপর নয়।
যদিও আজকের প্রসঙ্গ নয়, ত্রিপুরায় মারামারি হলো কেন? ত্রিপুরায়
ত্রিপুরায় মারামারি হলো কেন সেটা ত্রিপুরার লোকেরা জবাব দেবে, তার ত্রিপুরার বিজেপি আছে, ত্রিপুরা এরা জবাব দেবে কোথায় কি মারা হয়েছে।
সরকারটা কাদের? তৃণমূলের।
আমরা তো ত্রিপুরায় দেখলাম, না না আমরা তো ত্রিপুরায় দেখলাম যে যিনি অভিযোগ করছেন মারা হয়েছে, সকালবেলা তার মাথার সামনের দিকটা ফাটা, ব্যান্ডেজটা আস্তে করে লাল দিকটা, তারপরে ডান দিকে ঘুরে গেল, তারপরে এদিকে ঘুরে গেল, বেলা বাড়তে বাড়তে তো বিভিন্ন দিকে বিভিন্ন সময় ঘুরে বেড়াচ্ছে ত্রিপুরায়, সেটাও আমরা দেখতে পেয়েছি।
ওখানেও শাহজাহানরা ইজারা পায়। ফলস, ওগুলো ফলস ছিল। বাংলারটা জেনুইন। হুম, ত্রিপুরা মানে বিজেপির সরকার যেখানে সেখানে মারামারিটা ফলস, আর তৃণমূলের সরকার যেখানে সেখানে জেনুইন মারামারি, রক্তটা জেনুইন।
আর ত্রিপুরায় কে কে গিয়ে কি কি বল নাচাচ্ছে গিয়ে, না না কোনো কজ নয়, কোনো কজ নয়, একদম আইনের হাতে চলুক না, আইন দিয়ে প্রমাণ করুক, আইন দিয়ে কাজ করুক, সেখানে কে কোথায় মার খেয়েছে, এরকম কটা sheikh shahjahan বেরিয়েছে, কতগুলো খুন করে মার্ডার করেছে, কতগুলো সিপিএম এর থেকে নেওয়া শেখ শাহজাহানকে বিজেপি নিয়েছে, যেরকম তৃণমূল নিয়েছে, এই আরাবুল শওকাত সব সিপিএম এর মেশিনারিগুলোকে কিনে নিয়েছে, সেটা করেছে কিনা সেগুলো বলুক তাহলে পরে ডেটা।
হুম, এখানে আরো একটা প্রশ্ন, সত্যি সত্যি বিজেপি শাসিত রাজ্য তো আরো রয়েছে, কিন্তু সত্যি আমরা উত্তরপ্রদেশে, এখন তো বিহারও মানে হতে চললো, তো এখানে তো আমরা এই ধরনের গোলমাল দেখি নাই। বাঙালি শব্দটা আমার খুব কানে লাগলো, শুভময়দা যেটা বললেন, এটা কি কালচারাল কোনো সমস্যা হয়ে দাঁড়াচ্ছে?
না বাঙালি নয় শুভময়দা, এটা হয়তো বাম শাসিত বলতে পারলেন না শুভময়দা, এই ট্র্যাডিশনটা ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং কেরালা এই জায়গাটাতেই আছে।
শুভময়দা, কারণ উনি বাংলাদেশও এক এক পংক্তিতে বাংলাদেশও এনেছেন। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
একটু বলবো, মানে এবারে বাংলাদেশে যে নির্বাচন হয়েছে সে যারা জানেন তারা জানেন, সেখানে আর কোনো বিরোধী নেই আর কি।
হ্যাঁ
এবং একই রকম ভাবে সিপিআইএম কে অবশ্যই দোষ দেওয়া যেতেই পারে, চৌত্রিশ বছর তারা শাসনে ছিলেন, কিন্তু সিপিআইএম এর লোক নিয়ে তো বিজেপিকেও এমপি করাতে হয়েছে, তৃণমূলের তাও সিপিআইএম থেকে গুন্ডা নিতে হয়েছে, বিজেপিকে সিপিআইএম থেকে নিয়ে এমপি করতে হয়েছে।
ঠিক।
ফলে রাজনৈতিক দলগুলো যদি তাদের নিজেদের জায়গায় খুব স্থির না থাকেন তাহলে কিন্তু ব্যাপক মুশকিল। আমার মনে হয় যারা এক দল করছেন বহু বছর ধরে, সংসদীয় ব্যবস্থায় কেউ বেরিয়ে অন্য দলে চলে যেতেই পারেন, কিন্তু আমার মনে হয় নীতির ভিত্তিতে রাজনীতিটা করলে প্রতিটি রাজনৈতিক দল, বিজেপিরও তাহলে তৃণমূলের এতগুলো লোককে দু হাজার একুশ নির্বাচনের আগে নেয়ার দরকার ছিল না। আমার মনে হয় যে জোটের গল্প, এক দল থেকে অন্য দলে নেয়ার গল্প, এই জায়গাটাতেই কিন্তু নীতিকথার গন্ডগোল হয়ে যাচ্ছে।
হুম হুম
রাজনৈতিক দলগুলো একটু সতর্ক হলে ভালো হয়।
সৃজন,
দেখো, এক হচ্ছে যে তুমি একটা বড় প্রশ্ন করেছো যে বাঙালি কি তাহলে ভায়োলেন্সের সাথে। আমার মনে হয় যে তুমি যদি বিভিন্ন রাজ্যের সমাজ ইত্যাদি দেখো, সমাজ রাজনীতি, না আমার মনে হয় কথাটা শুভময়দা বললেন, আমি সমস্ত শ্রদ্ধা রেখেই বলছি যে এইটা বোধহয় খানিকটা মানে আরেকটু আছে আর কি, বিয়ন্ড this statement আরেকটু যাওয়া যেতে পারে।
হ্যাঁ এটা খুব লজ্জার যদি হয়ে থাকে সত্যি।
যে রাজ্যগুলোতে পলিটিক্যাল ভায়োলেন্স হয় না বলে তুমি উদাহরণ হিসেবে দেখালে, সেই রাজ্যগুলোতে জাতপাত বা ধর্ম বা এথনিসিটি ইত্যাদির ভিত্তিতে ভায়োলেন্স হয়। Violence has always existed in some form of the other. বামপন্থীরা বা বামপন্থীরাও আমি বলবো না, বামপন্থীরা অবশ্যই যেখানে যেখানে আছে সেখানে সেখানে রাজনীতির প্রশ্নটা সামনে চলে আসায় সেই রাজ্যগুলোতে একটা রাজনৈতিক কি বলবো মানে ডানপন্থা বনাম বামপন্থা বা রাজনীতির ভিত্তিতে তার বিভিন্ন রকম সংঘাতের একটা ইতিহাস অনেক সময় তৈরি হয়েছে। তার মানে এই নয় যে অন্যান্য রাজ্যগুলিতে অন্যান্য রাজ্যে জাতপাতের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে এই ধরনের সংঘাত হামেশাই লেগে থাকে। ফলত ভায়োলেন্স অন্য রাজ্যেও আছে। এক। দুই হচ্ছে যে শাহজাহানদের প্রশ্নে ফেরত চলে আসতে গেলে দেখো, এ তো পরিষ্কার আসলে আমাদের রাজ্যে যেটা হয়েছে, আগেও ভায়োলেন্স ছিল এবং আগেও এই ধরনের বিভিন্ন রকম কংগ্রেসের সময় অভিযোগ উঠেছে, সিপিএমের সময় অভিযোগ উঠেছে, দুর্নীতির সাথে দুষ্কৃতীদের বা আরেকটু ভালো করে বললে দুষ্কৃতীদের সাথে সরকারের একটা ওতপ্রোত যোগ তৈরি করে ফেলা, যে শাসক দল তার আশেপাশে চারটে দুর্নীতিগ্রস্ত লোক, চারটে দুষ্কৃতী এসে জড়ো হবে, এটা এক জিনিস।
কে কে দুষ্কৃতী? সৃজন, কে দুষ্কৃতী? দুষ্কৃতীটা কে?
কিন্তু যে শাসক দল সে দুষ্কৃতীদের নিজের চেয়ারের পায়া করে ফেলবে এবং আস্তে আস্তে ইনস্টিটিউশনালাইজ করে ফেলা হবে দুর্নীতিকে দুষ্কৃতীদেরকে মাধ্যমের সামনে রেখে, এই জিনিসটা তৃণমূলের মৌলিক অবদান ভারতের রাজনীতিতে, বাংলার রাজনীতিতে।
শাহজাহান? না, শাহজাহানটা কি দুষ্কৃতী?
এখানেই সৌরভ প্রিয়
সৃজন, শাহজাহান কি
ইনস্টিটিউশনালাইজেশন অফ করাপশন
প্রশ্ন করছে,
দুষ্কৃতী?
যতদিন থাকবে ততদিন
তৃণমূলের একাধিক নেতারা কিন্তু শাহজাহান দুষ্কৃতী নন বোঝাতে গিয়ে কেউ তাকে ভদ্রলোক, কেউ সমাজসেবী, কেউ স্বাধীনতা সংগ্রামী আখ্যায়িত করেছেন, খুব মানে ডেলিবারেটলি
শাহজাহান কোন দলে ছিল সৃজন? কাদের সম্পদ শাহজাহান?
এই ইয়ে
না না,
করেছেন একের পর এক নেতা।
পিউদি, পিউদি
শাহজাহানকে কোলে করে মানুষ তাড়া
অভিষেক প্রশ্ন
আমি
করেছে যদি দুষ্কৃতী
করেছেন কি
আমি বিজেপি
হয়।
করেছে শাহজাহান?
বিজেপির পিউদি
শাহজাহান কোন দলে ছিল আগে?
একটা লাইন,
বিজেপির যিনি প্রতিনিধি আছেন, পিউদি বিজেপির যিনি প্রতিনিধি আছেন তাকে আমি বলবো তিনি আগে বঙ্কিম ঘোষ বা খগেন মুর্মুদের দল থেকে বার করে দিন।
হ্যাঁ,
রাজীব মুকুল সব্যসাচীরা গিয়েছিল, তাদেরকে তারা তো আবার নিজেরাই ওরকম ইজারাদার সব এক একজন অর্জুন সিংরা ছিল, তারা আবার ইজারার জন্যই তারা দল ছেড়ে চলে এসেছে, তাতেও শিক্ষা হয়নি।
সৃজন শুনতে পাচ্ছে না কথাটা নাকি?
আগে নিজের দলটাকে পরিষ্কার করুন, আগে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের ক্যাচাল মেটান, তারপরে শাহজাহানের ইতিহাস এইসব বার করার চেষ্টা করবেন।
না, এটা আমি আমি জিজ্ঞেস করেছি, আমি আমি
এসব কথা
আমি ওটার মধ্যে যাচ্ছি
তৃণমূল
আপনাকে কে
না, আমি বলছি
জিজ্ঞেস করেছি।
বলেছে? এসব কথা দিলীপ ঘোষের ক্যাচাল, এগুলোকে আপনাকে আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে?
শাহজাহানরা ধরা পড়ছে না কেন, তার কারণ পরিষ্কার, ইনস্টিটিউলাইজ ইনস্টিটিউশনাল
এসব মন গড়ন কথাগুলো বার করেন কোথার থেকে? আগে নিজেদের দলের মধ্যে ক্যাচালগুলোকে মেটান,
রাজস্বী,
institutionalisation of
নিজেদের গোটা যুবদের মধ্যে আপনাদের কি ক্যাচাল আছে
সৃজন সৃজন Rajasvi
institutionalisation of
সেগুলো নিয়ে কথা বলুন।
সৃজন রাজস্বী
আর
corruption, যে
আজকের টপিক ওটা
লজ্জা করা উচিত
কারণে
নয়, আর এটা
যে
তৃণমূল
এটা সেপারেট
জ্যোতিবাবুর
কংগ্রেস
বিষয়,
আমলে ডিসি
শাহজাহানকে শাহজাহানদের
অন্য কখনো আলোচনা করব।
কোর্ট বিনোদ মেহতার খুন কিভাবে হয়েছিল, এসব লেকচারবাজি, ধর্মনিরপেক্ষতা,
রক্ষা করছে।
আজকে শাহজাহানকে না ধরতে পারা,
জাতপাতের রাজনীতি, কটা দাঙ্গা মুর্শিদাবাদে করেছিলেন, নসিপুর হল্ট, বামনাবাদ,
আবার পুরনো কথায় চলে গেল,
আপনি আপনি
কাটরা মসজিদ জ্যোতি বসুর আমলে।
আবার পুরনো কথায় চলে
আপনি ইতিহাসটা
আর ন্যাকা
গেল,
রপ্ত করে এসেছেন ঠিকই
ন্যাকা কথা জ্যোতিবাবু বলেছিলেন রাজ্য না চাইলে দাঙ্গা হয় না।
আবার পুরনো কথায় চলে গেল।
রাজর্ষি, আজকের বিষয়টা লঘু হয়ে যাচ্ছে।
পার্ক সার্কাসের মোড়ে মিঠাইয়ের মিষ্টির দোকানটা কারা গুড়িয়ে দিয়েছিল?
সময় সীমাবদ্ধ সময়ে সীমাবদ্ধ সময়
লজ্জা করা উচিত এ ধরনের কথা বলার আগে। অনেক গোয়েবেলস প্রপাগেন্ডা করেছেন, ওই হিটলারের হিটলারের চেলার দল
সীমাবদ্ধ সময় যত পেছনে যাব
এই
ওই হিটলারের প্রপাগেন্ডাই
রাজর্ষি,
বিজেপির এই এক
করবে।
আজকের বিষয়টা লঘু হয়ে যাবে, হারিয়ে যাবে যত পেছনে যাব।
মুশকিল, বিজেপিকে একটুখানি চাবি দিয়ে দিতে পারলে, শোনো
প্লিজ, আপনি ইতিহাস রপ্ত করে এসেছেন, খুব ভালো, প্লিজ আজকের উত্তরটা আমাদের পেতে দিন। কেন শাহজাহানদের টিকি ধরতে পারছে না পুলিশ?
আমার তো মজা লাগে, বিজেপিকে একটু চাবি দিয়ে দিলেই বিজেপি শুরু করে
কারণ ভোট করাতে হবে মমতা তাই জন্য আর কি সোজা সাপটা তো।
রাজীব কুমার যখন দায়িত্ব নিলেন, আর যাই হয়ে যাক, ফাইনালি তার নামের পাশে দক্ষ শব্দটা জোড়া হয়, তার চরম নিন্দুকও জোড়েন, তারপরেও যদি রাজ্যের এই অবস্থা হয়, সুমন রায়চৌধুরী
আমি একটা লাইন শুধু পিউদি, আমি চ্যালেঞ্জ করছি, আগামী দিন সৃজন আসবে যখন উনিশ আর একুশের ফর্ম টোয়েন্টি নিয়ে আলোচনায় বসবে, ওকে আমি চ্যালেঞ্জ করে বলে দেবো চোদ্দ সালের ষোলো সালের ভোটগুলো কোথায় গেছে, কোন জায়গায় গেছে। বিজেপি শূন্য, সব ভোট তৃণমূলে গেছে, আর ন্যাকামি করছে আমাদের সাথে সেটিং।
এটা কে বলছে?
ফর্ম টোয়েন্টি নিয়ে আলোচনা করবে লোকসভা বিধানসভা দুশো চুরানব্বইটা আসনের যদি দরকার হয়, হাওয়ায় কথা বলবে না।
না কি না কি কার ভোট কোথায় গেছে মানে কি বুঝতে পারলাম না।
কে বলছে?
ফর্ম টোয়েন্টি নিয়ে দেখবেন বিজেপি যে যে বুথে শূন্য হয়েছে, সিপিএমও শূন্য, সব ভোট তৃণমূলে গেছে, আর সেটিং বলছে আমাদের সাথে।
বেশ, একটা সেপারেট একটা সেপারেট এপিসোড করবো, আজকের আলোচনার বিষয় নয়। সুমন রায়চৌধুরী,
এই যে গরম গরম বক্তৃতা দিচ্ছেন না এখানে, মানে প্রথম বেশ কয়েকদিন ধরেই দেখছি বডি ল্যাঙ্গুয়েজটা একটু চেঞ্জ হয়েছে রাম মন্দির উদ্বোধন হওয়ার পর থেকে। যদি না দেশটাকে একদম একনায়কতন্ত্রের দিকে নিয়ে যায় বা ডিকটেটরশিপের দিকে নিয়ে চলে যায়, দিন বেশি দিন বাকি নেই, এই বিজেপির নেতাদের দেখলেও বাংলার মানুষ দরজা বন্ধ করে খিল দিয়ে দেবে। এই তৃণমূল এবং তৃণমূলের যত সাকরেদ রয়েছে, এই শাহজাহান নামক সাকরেদ যারা রয়েছে সারা বাংলায় ছড়িয়ে রয়েছে, এদের ধরা হবে না, পুলিশ ধরতে পারবে না। এদের ধরার সময় পুলিশের চোখ অন্ধ হয়ে যাবে। এতে অবাক হওয়ার কোনো কারণ নেই পিউ, কারণ শাহজাহান সমেত আরও যত বোঁড়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলাতে ছড়িয়ে রেখে দিয়েছেন, এরা হচ্ছে income generation machine of Trinamool Congress নামক পলিটিক্যাল গ্যাংয়ের। এদের যত দেরিতে ধরা যাবে, যত এদের সুরক্ষা দেওয়া যাবে, ততই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের রোজগার কনস্ট্যান্ট থাকবে,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
না কিন্তু ইডিও ইডিও তো মানে সেই অর্থে আমরা কোনো কেন্দ্রের এজেন্সিকেও দেখছি না সুমোটো একটা ঝাঁপিয়ে পড়ে ব্যবস্থা নিতে।
স্টেবিলিটি থাকবে।
সৌরভ দত্ত, সময় খুব কম।
না নেবে না তো, নেবে না, আমি শেষ করে নি এক লাইন, নেবে না এইটা বললেই তো বিজেপির প্রতিনিধির রাগ হয়ে যাবে। আমি আপনার প্যানেলেও বহুবার বলেছি, বাংলাতে যখন যখন ইডি এবং সিবির দৌরাত্ম্য হয়, জানবেন ভারতীয় জনতা পার্টির হেড অফিস থেকে ইন্ডিকেশন এলে দৌরত্ব হয়, আদারওয়াইজ স্পিড স্লো হয়ে যায়।
সৌরভ প্রিয় দত্ত, সৌরভ,
না, এটা সুমনদা তার পারসেপশন অনুযায়ী কথা বলেছেন। অ্যাকচুয়ালি ইডি আর সিবিআই মোদির কথায় চলে, এটা আমরা জানি। আর একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ইডি সিবিআইয়ের কাছে মাথা নত করে না, সেই লড়াইটা লড়তে পারে। এটা নীতিশ কুমার যেটা পারেনি, নীতিশ কুমার যেমন ভয়ের চোটে ইয়ে করে দিয়েছে।
আচ্ছা শাহজাহান, এক মিনিট ছেড়ে দিন, নীতিশ কুমারের প্রসঙ্গে যেতে গেলে আজ শেষ হবে না।
হ্যাঁ, ইডি সিবিআই ইডি সিবিআই কাজ করছে মোদির কথা মতন।
শাহজাহান আপনাদের কথায় সমাজসেবী, স্বাধীনতা সংগ্রামী, what ever, বাছাই করা বিশেষণ দিচ্ছেন, পালিয়ে রয়েছেন কেন?
না না দেখো, আমি আমি তো
এক মিনিট, এত ভালো লোকটি, ভদ্রলোকটি পালিয়ে কেন?
না, উনি পালিয়ে রয়েছেন না ট্রিটমেন্টে রয়েছেন সেটা আমরা তখন ঠিক জানি না, সেটা সময় মতন সব জানা যাবে।
তো না না এক মিনিট, ট্রিটমেন্টে থাকলে কি এতে থাকতে হয়, ফেরার হয়ে ট্রিটমেন্ট করতে হয়?
এখন কোথায় ট্রিটমেন্ট করছে না করছে সে শাহজাহানের শাহজাহানের ব্যক্তিগত ব্যাপার, আমি তো একটু আগেই বললাম।
কি ট্রিটমেন্ট হচ্ছে? লোক সমক্ষে আসা যাচ্ছে না, মানে কিসের ট্রিটমেন্ট হচ্ছে যে কোনো
আর শাহজাহান, আর তোমরা শাহজাহানকে নিয়ে এত প্রশ্ন
অনুব্রত
সমাজের কারোর
করছো, আমি
ফিস্চুলা হয়েছিল,
সামনে বেরোনো যাচ্ছে না?
তো সিপিএম কে একটা প্রশ্ন বারবার
অনুব্রত
কোন গুপ্ত রোগের
করলাম,
ফিস্চুলা
ট্রিটমেন্ট হচ্ছে।
যে শাহজাহান কি দুষ্কৃতী? সিপিএম একবারও বলেনি ও দুষ্কৃতী, কারণ শাহজাহানকে কোলে করে
এই অনুব্রতর ফিস্চুলা হয়েছিল, শাহজাহানের কি হয়েছে?
হ্যাঁ শুভময়দা,
মানুষ করেছে এই সিপিএম।
অনুব্রতর ফিস্চুলা
না বলছি
মানে আপনি অনুধাবন করতে পারছেন
হয়েছিল, ফিস্চুলা।
আমি
নাকি কোন গুপ্ত রোগ?
আর ওর কি প্রবলেম হয়েছে?
আমি তো বুঝতে পারছি না যে ছাব্বিশ দিন ধরে লুকিয়ে থাকতে হচ্ছে।
বলছি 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 সৌরভ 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 বাবু কি তৃণমূলের বিরুদ্ধে বলছেন?
শাহজাহান দুষ্কৃতী না, শাহজাহান তোলাবাজ।
আমার কিন্তু সম্পূর্ণ গুলিয়ে যাচ্ছে আর কি, মানে উনি যেগুলো বলছেন তাতে কিন্তু বারবার মনে হচ্ছে যেটা ভয়ঙ্কর ব্যঙ্গ তৃণমূলের প্রতি, মানে অসুস্থ শাহজাহান এবং তার এসএসকেএম এ জায়গা হয়নি, অন্য জায়গায় লুকিয়ে বেড়াচ্ছেন।
অখিল গিরির লাইন ধরেছেন, ট্রিটমেন্ট
পশ্চিমবঙ্গে তো এসএসকেএম আছেই অসুস্থ হয়ে থাকার জন্য। সুতরাং আমার কিন্তু মনে হচ্ছে তৃণমূলের সঠিক সমর্থককে প্যানেলে আনা উচিত।
না, আবার এসএসকেএম এ গেলে তো আপনারাই বলবেন যে এসএসকেএম এ কেন যাচ্ছে তৃণমূলের নেতারা, এই তো মহা মুশকিল।
আরে এত সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, শুধু
আপনার এসএসকেএমও যেতে হবে।
উডবার্ন ওয়ার্ড আছে, উডবার্ন ওয়ার্ড।
এসএসকেএম কেন?
উডবার্ন না, উডবার্নে সন্দেশখালীর বাঘ নেই, কিন্তু কোথায় আছে, কোন গোপন চিকিৎসা হচ্ছে, কোন গোপন ডেরা থেকে, এ প্রশ্নের উত্তর জানার জন্য আমি মুখিয়ে রইলাম।
প্রচুর। সন্দেশখালী আন্তর্জাতিক কিডনি কিডনি ট্রিটমেন্ট,
শেষ করবো আজকের ডিবেট, সঙ্গে থাকুন টিভি নাইন বাংলা।
ফিস্চুলা হয় ওদের অধিকাংশ।